আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রমাদান মোবারক সবাইকে। গতকালকে প্রথম রমজান গেল, আর সেই প্রথম রমজানের ভিডিওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। যদিও বা পুরোপুরি ভিডিও ওইভাবে করতে পারি নাই, সামান্য একটু করে ভিডিও করছিলাম, সেটাই হচ্ছে ব্লগ ভিডিওতে শেয়ার করতেছি। আর আমি যেহেতু প্রতিদিন বিকেলে আমার পেজে একটা করে ব্লগ ভিডিও শেয়ার করি, তার জন্য হচ্ছে কিছু কিছু ভিডিও করে রাখছিলাম, সেগুলাই হচ্ছে ব্লগ ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে হচ্ছে ছোলা বুট হচ্ছে সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলাই হচ্ছে অর্ধেকটা ভুনা করে নেব আর অর্ধেকটা হচ্ছে রেখে দেবো। এদিকে আলু সেদ্ধ করে নিয়েছি। প্রথম রমজানের দিন হচ্ছে ভাজা পোড়ার আইটেমগুলো একটু বেশি করে থাকি, তারপরে আস্তে আস্তে রমজান যায় আর হচ্ছে ভাজা পোড়ার আইটেম কমানো হয়, কারণ হচ্ছে প্রতিদিন তো আর ভাজা পোড়া ওভাবে খেতে ভাল লাগে না। প্রথম কয়েকদিন যখন খাই তখন তো সেই স্বাদ লাগে, তারপর কয়েকদিন গেলে তেলাক্ত খাবারটা আর খেতে ইচ্ছা করে না। পরে হচ্ছে আপনাদের ভাইয়া একটু বাজারে গেছিল, আর বাজার থেকে কিছু ফল নিয়ে আসছে। যদিও বা আগে থেকেই ঘরে কিছু ফল ছিল, আপনাদের ভাইয়াকে না করছিলাম, তারপরেও হচ্ছে সে কিছু ফল নিয়ে আসলো। আমার মেয়ে হচ্ছে তরমুজ অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে রাইসার জন্য হচ্ছে তরমুজ নিয়ে আসছে। আর তরমুজ পাওয়ার পর সাথে সাথে আমার মেয়ে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। ওরে হচ্ছে আগে কেটে আমি দিতেছি, ও আগে খেয়ে নেবে। রমজান মাসে সকালের দিকে তেমন একটা কাজ থাকে না, কিন্তু দুপুরের পর থেকে যত কাজ বাজ থাকে, আর প্রথম রমজানের সময় একটু গোছগাছ করার ব্যাপার থাকে, তাই কাজগুলো একটু বেশিও থাকে। আর রাইসাপুরির জন্য ওর পাপা যে ফলগুলো নিয়ে আসছে সেগুলো হচ্ছে একটু গোছগাছ করে রাখলাম। আর রমজান মাসে তো প্রত্যেকটা বাসাতে একটু ফল ফলানি বেশি খাওয়া হয়, আমার মনে হয় ভাজা পোড়ার চাইতে একটু ফল খাওয়া ভালো। একমাত্র আমাদের বাংলাদেশে আমি দেখলাম যে রমজান মাস আসলে ব্যবসায়ীরা সব জিনিসের দাম এত পরিমাণ বাড়ায় দেয়, বিশেষ করে প্রথম দশ দিন হচ্ছে ফলের দাম এত বেশি থাকে, বিশেষ করে হচ্ছে লেবু, তরমুজ আর হচ্ছে শসা, এইসব জিনিসগুলোর দাম কিন্তু অতিরিক্ত থাকে। তারপরের দশ দিন হচ্ছে পোশাক ব্যবসায়ীদের জন্য, তারপরের দশ দিন হচ্ছে পরিবহন ব্যবসায়ীদের জন্য। মানে খুবই দুঃখজনক একটা ব্যাপার বাংলাদেশের জন্য। যাই হোক, দুঃখ করে লাভ নাই, পেট যেহেতু আছে, যেখানে বেশি খেতাম সেখানে কম করে হলেও সবাইকেই খেতে হবে। যাই হোক, এদিকে হচ্ছে আমি রান্না বান্না বসাই দিছি, মানে হচ্ছে বুট বাঘারটা বসাই দিছি। এখন আর নিজেকে বসিয়ে রাখলে চলবে না, এখন হচ্ছে একে একে সবগুলা কাজ করে নিব। আর পেঁয়াজ ও ডালটা মাখিয়ে নিছি, কি পরিমাণ পেঁয়াজ দিছি সেটা তো আপনারা দেখতেই পাইছেন। আমাদের বাসাতে মানে পেঁয়াজও মানে হচ্ছে পেঁয়াজ দিয়ে করা, তো পেঁয়াজের পরিমাণ তো ডালের চাইতে বেশি দিতে হবেই। তো ডালের চাইতে বেশি করে দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজুটা সবসময় করা হয়। এই পেঁয়াজুটা খেতে আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে। আর এখানে হচ্ছে ফলগুলা একে একে কেটে আমি টেবিলে সবকিছু হচ্ছে গুছগাছ করে নিতেছিলাম, কিছুটা শরবত তৈরি করে নিছি। তো এখানে হচ্ছে পেঁয়াজুর মধ্যে ধনিয়া পাতা দিতে ভুলে গেছিলাম, সেটাও দিয়ে দিছি। আলুর চপ, বেগুনির চপ, তো এগুলো আজকে করে নিব। প্রতি বছরই প্রথম রমজানে হচ্ছে আমি কাজ বাজ করতে গেলে সবকিছু গুলাই ফেলাই দেই, যেহেতু একটু প্যারা প্যারা লাগে, প্রথম রমজানে অনেক বেশি কাজ বাজ থাকে তার জন্যই। তো এদিকে হচ্ছে ডালটা ভালো করে পেঁয়াজ ধনিয়া পাতা মাখাই নিছি। আর এখন হচ্ছে একে একে পেঁয়াজুগুলা ভেজে নিব, যেহেতু পেঁয়াজু এগুলা তার জন্য একটু তেলের পরিমাণ বেশি করে দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। আর এইভাবে পেঁয়াজুটা ভাজলে বাসার সবাই হচ্ছে অনেক বেশি পছন্দ করে। তো এখানে পেঁয়াজু ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে বেগুনিগুলা ভেজে নিব। বেগুনের দাম ভাইরে ভাই এত পরিমাণ বেশি, বাসাতে হচ্ছে একটাও বেগুন ছিল না। আর আপনাদের ভাইয়া যে বাজারে গেছে আমি বলতেও ভুলে গেছিলাম, কিছুক্ষণ আগে তাকে বলছি, বলার পরেই হচ্ছে সে আমাকে বাসার সামনে থেকে বেগুনগুলা নিয়ে এসে দিছে। একদম চিকন চিকন বেগুন আশি টাকা কেজি, ভাবা যায় কি পরিমাণ দাম। এর চাইতে ভালো বেগুনগুলার দাম তো আরো বেশি। যাই হোক, এখানে আমি সবকিছু গোছগাছ করে নিছি, ইফতারের টাইম হয়ে গেছে, শেষে সামান্য একটু ভিডিও করে নিছিলাম।
ইফতারিতে একটা শরবত করে নিয়েছিলাম, এটা হচ্ছে ইসুবুলের ভুসি, তুকমা আর হচ্ছে ট্যাং দিয়ে করছিলাম। এই শরবতটা খেতে বেশ ভালো হয়। আমার বুড়িটা হচ্ছে চেয়ারের উপর একা একাই বসে আছে, আর আমি এদিকে কাজ বাজ করতেছিলাম। সে হচ্ছে ইফতার করবে, পাপা আসলে একটু মন খারাপ করেছিল, ওরে হচ্ছে হাঁটতে দিতেছিলাম না, ওর তো পায়ে সমস্যা, আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছিলাম। যাই হোক, এখানে হচ্ছে আজানের পর ইফতারটা আমরা সেরে নিছিলাম। তো সব মিলিয়ে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।